এভরিওয়ান, আসসালামু আলাইকুম। SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে নিয়ে এসেছি একটা ভিন্ন না, একটা খুব সাধারণ রেসিপি, যেটা বাঙালির ঘরে ঘরে সবসময় বাঙালিরা খেয়ে থাকেন। তো আমি আমার মতো করে কিভাবে একদম রেস্টুরেন্ট স্টাইলে স্বাস্থ্যসম্মত উপায়ে বিরিয়ানি রেডি করব, তো চলেন দেখা যাক। এখানে আমি প্রায় পৌনে দুই কেজি সাইজের মুরগি খুব সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। তারপর কিছু মশলার মধ্যে অ্যাড করব গুঁড়ো মশলা। এখানে নিয়ে নিয়েছি প্রথমে দুই চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, আর এখানে নিয়ে নিয়েছি প্রায় দুই চা চামচ জিরার গুঁড়া, জিরাটা টালা একদম অ্যাড করে দিব দুই চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন অ্যাড করে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, একদম পেঁয়াজ ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এখানে আপনারা ওয়ান ফোর্থ কাপও দিতে পারেন, আমি মিডিয়াম মশলা দিয়েছি। যারা মশলা কম খান মশলা কম দিবেন, আর যারা বেশি খান এসে একটু বেশি দিয়ে দিবেন। আমি এখানে দুই কেজি মুরগি, পৌনে দুই কেজি মুরগি আর দেড় কেজি চালের জন্য হচ্ছে সরি সোয়া কেজি চালের জন্য কনসিস্টেন্সি দেখাচ্ছি। আর এখানে আমি খুব সুন্দর করে কাজু বাদাম, পেস্তাশিও বাদাম আর হচ্ছে আপনার চীনা বাদাম পেস্ট করে নিয়েছি। সমস্ত বাদামগুলো পেস্ট করে এখন এর মধ্যে বাদাম পেস্ট দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ। বাদাম পেস্ট দিলে কিন্তু মাংসের স্বাদটা তিন গুণ বেড়ে যায়। বাদাম পেস্টটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর সবার ঘরে যদি কাজু বাদাম আর পেস্তা বাদাম না থাকে তাও জাস্ট চীনা বাদামটা অবশ্যই পেস্ট করে দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি শাহি গরম মশলার গুঁড়া। এটা সতেরোটা মশলার কম্বিনেশনে একটা মশলার গুঁড়া তৈরি করেছি আমি। এটার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, নাহলে আমি আবার দিব ইনশাল্লাহ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সয়া সস, যেটা হচ্ছে এই চিকেনের স্বাদটা হাজার গুণে বৃদ্ধি করে দিবে। এখানে সয়া সস আন্দাজ মতো দিয়ে দিয়েছি, অনেকটুকুই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি লবণ পর্যাপ্ত পরিমাণ। এখন রসুন দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে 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 দিয়েছি পুরো তিন টেবিল চামচ পরিমাণ। আর আদা দিয়ে দিয়েছি দেড় চা চামচ পরিমাণ। রসুনের থেকে তো আদা অবশ্যই কম দিতে হয়, কারণ আদা বেশি দিলে একটু তিতা তিতো লাগে, বিশেষ করে বিরিয়ানিতে। আর এখন দিয়ে দিব হচ্ছে টমেটো সস। আমি তো সবসময় প্রাণ ওটা টমেটো সস ইউজ করি। আর এটা আমার হাতে বানানো টমেটো সস, এটা আমি বানিয়ে ডিপে সংরক্ষণ করে রেখেছি সারা বছর খাওয়ার জন্য। তো এটাও কিন্তু অত্যন্ত মজা। এটা দিয়ে দিচ্ছি, আপনাদের কাছে হাতের কাছে যে টমেটো সসটা থাকে ওইটা অবশ্যই দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি লেবু, এখানে এরকম ফালি করে কাটা পুরো দুই ফালি লেবু দিয়ে দিয়েছি একটা মজাদার স্বাদের জন্য। আর আপনাদের কাছে টক দই থাকলে টক দই অ্যাড করবেন, কিন্তু মিষ্টি দই থাকলে মিষ্টি দই অ্যাড করবেন। যেহেতু আমার হাতের কাছে দই ছিল না, আমি হচ্ছে দুধ দিয়ে দিয়েছি, গুঁড়ো দুধ। আর এর মধ্যে এখন সমস্ত উপকরণ দিয়ে খুব সুন্দর করে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে নিয়ে কিছুক্ষণ রেখে দিব। তো চলেন ম্যারিনেট করে নিয়ে আস্তে আস্তে করে একদম হালকা হাতে একটু সময় নিয়ে যত ভালো করে ম্যারিনেট করবেন তত কিন্তু হচ্ছে সুন্দর হবে। আর ম্যারিনেট করে কিন্তু কিছু টাইম রেখে দিতে হবে। তো এই যে মোটামুটি ম্যারিনেট করে নিয়েছি খুব সুন্দর করে। এখন এটা ফুল হচ্ছে আধা ঘন্টার জন্য রেখে দিব। তার আগে কিছু আর কিছু মশলা অ্যাড করা বাকি ছিল, দুটো জিনিস, জাস্ট হচ্ছে পেঁয়াজ কুচি মনে ছিল না। আর এখানে দিয়ে দিব নর্মাল রান্নার সয়াবিন তেল। জাস্ট যেহেতু আমি হাতে মেখে করবো, এরপর আর কোনো কিছু অ্যাড করবো না, তাই যা যা অ্যাড করা সব একবারে অ্যাড করে দিব। আর এখানে হচ্ছে রাঁধুনি বিরিয়ানি মশলাটা যেটা, ওইটা আমি কিছু পরিমাণ দুই টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিয়ে দিয়েছি। আমি খুব কম বিরিয়ানি মশলা দিই, এতে করে কি হয় বিরিয়ানির একটা সেন্টও থাকে খুব সুন্দর, আবার যে অতিরিক্ত বিরিয়ানি মশলাতে যে অতিরিক্ত সেন্টটা হয় ওই জিনিসটা থাকে না। আমি মোটামুটি হচ্ছে অর্ধেকটা ওই যে দুই টেবিল চামচের একটু বেশি বিরিয়ানি মশলা দিয়ে প্রায় হচ্ছে এটা দুই ঘন্টার মতো সরি দেড় ঘন্টার মতো মেরিনেট করে রেখেছি। এক দেড় ঘন্টা মেরিনেট করে রাখবেন। তারপর খুব সুন্দর আস্তে আস্তে কষায় কষায় রান্না করে নিয়েছি। এভাবে একটু ঝোল ঝোল রেখেছি, এভাবে ঝোল ঝোল রাখার চেষ্টা করবেন, এতে করে ঝোলটা বিরিয়ানির চালের সাথে মিক্স করে দিলে একটা খুব সুন্দর স্বাদ হয় এবং সুন্দর একটা গন্ধ আসে। তো মাংসটা কিন্তু রেডি করে নেওয়া শেষ। এখন আমি আলু দিব, বিরিয়ানিতে আলু দিলে মজা হয়। আলুটা খুব সুন্দর করে একটু কিছুক্ষণ পানির মধ্যে লবণ পানি দিয়ে ভিজায় রাখবেন। ভিজিয়ে তুলে নিয়ে একটু তেল দিয়ে সামান্য একটু ফুড কালার দিয়ে একদম ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আপনার আলুটা ভেজে নিয়ে মাংসের সাথেই কষাবেন, এতে করে আলুটা সিদ্ধ হবে এবং বিরিয়ানির মধ্যে দিলে খুব মজা লাগবে। আমার যেহেতু আলু দিতে দেরি হয়ে গিয়েছিল, এতে করে কিন্তু আলুটা সিদ্ধ কমেছে। এখন চলেন বিরিয়ানির জন্য চাল রেডি করি। পোলাওটা পোলাও রেডি করার জন্য আমি এখানে একটা প্যানে খুব সুন্দর করে কিছু পরিমাণ হাফ কাপ পরিমাণ পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজ নিয়ে নেওয়ার পর আদা বাটা দিয়ে দিয়েছি, জাস্ট আদা পাতা একটা সুন্দর ফ্লেভারের জন্য। এরপর ভেজে নিব একটু সময় ধরে। যখন লালটে টাইপের হয়ে আসবে তখন আমি চালের মধ্যে দিয়ে দিব। চাল আমি আগে রেডি করে নিয়েছিলাম। এই চালটা খুব সুন্দর করে ধুয়ে একদম পানি ঝরাতে দিয়েছিলাম। দেন কোনো পানি নেই, পুরো ঝরঝরা চাল। খুব সুন্দর করে ধুয়ে এর মধ্যে পানি ছড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে একটু সময় নিয়ে আস্তে আস্তে করে ভেজে নিব। হাই হিটে থেকে একটু কম হিটে দিয়ে, মিডিয়াম হিটে দিয়ে কিন্তু এটা খুব সুন্দর করে অনেক সময় ধরে কড়া করে ভেজে নিয়েছি। এক পাশে গরম পানি রেডি করে রেখেছি। এখন এর মধ্যে গরম পানিটা অ্যাড করে দিব। আর অবশ্যই কিন্তু গরম পানিই অ্যাড করতে হবে। পানি যদি এর মধ্যে অ্যাড না করে ঠান্ডা পানি অ্যাড করেন সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে হবে হচ্ছে পোলাওটা বিরিয়ানিটা একদম গলে যাবে, ঝরঝরা হবে না। আর গরম পানি অ্যাড করলে কিন্তু বিরিয়ানিটা ঝরঝরা হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেওড়া জল। অবশ্যই কেওড়া জলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সুন্দর একটা সেন্ট আসবে। আর দিয়ে দিব ঘি, গাওয়া ঘি, দেড় টেবিল চামচ পরিমাণ পুরো গাওয়া ঘি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিয়েছি আগে থেকে রেডি করা আলু আর মাংস। খুব সুন্দর করে মিক্স করে ওই যে ঝোল ঝোল করে রাখা মাংস রান্না করে রেখেছিলাম বিরিয়ানির জন্য, এটা এখন আস্তে সুস্থ করে খুব সুন্দর করে একটু সময় নিয়ে মিক্স করে দিব। পুরোটা একটা চালগুলো ফুটে এসেছে, মাংসটা মোটামুটি হয়ে গেছে। এখন একদম মিডিয়ামে সরি লোর কাছাকাছি একটু হিটে, লোর থেকে একটু বাড়ায় এরকম করে নাড়াচাড়া করে মিক্স করে লোর থেকে একটু বাড়ায় রেখে তিরিশ থেকে চল্লিশ মিনিট রেখে দিব। তো তিরিশ থেকে চল্লিশ মিনিট নাড়াচাড়া করে খুব সুন্দর করে নাড়াচাড়া করে তিরিশ থেকে চল্লিশ মিনিট রেখে দিব। রেখে দেওয়ার পর এই যে আমার বিরিয়ানি কিন্তু খুব সুন্দর হয়েছে এবং বিরিয়ানি এত সুন্দর ঝরঝরা হয়েছে, গলে নাই, কোনো কিছু হয়নি। আর স্বাদও কিন্তু একদম ঘরোয়া উপায়ে স্বাস্থ্যসম্মতভাবে রেস্টুরেন্টের মতোই মোটামুটি হয়েছে। তো এভাবে একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। তো বড় বাচ্চা বুড়ো ছেলে মেয়ে সবাই খেয়ে ইনশাল্লাহ অনেক মজা পাবে আর প্রশংসা করবে। আর বিরিয়ানি মশলাটা আপনাদের উপর ডিপেন্ড, আমি অল্প দিই, আপনারা চাইলে বেশি দিতে পারেন, এতে করে সেন্টও ভালো আসবে। যেহেতু আমরা একটু কম খাই আমরা একটু কমই দিয়েছি, আপনারা বেশি খেলে বেশি দিবেন। এভাবে বিরিয়ানি রান্না করলে কিন্তু অনেক অনেক মজা হয়। তো ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।